আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে মকছুদোল মোহছেনিন। এই বইটি হচ্ছে পঞ্চম এবং চতুর্থ খন্ত্র। তো প্রাচীন একটি পুরাতন একটি পিডিএফ ফাইল, বইয়ের পৃষ্ঠা হচ্ছে 76 পৃষ্ঠা। তো যারা পিডিএফ আকারে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আমাদের কাছ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো দর্শক, এই বইটি হচ্ছে মকছুদোল মোহছেনিন, যে বইটির নাম শুনলে কিন্তু ভয়ানক আকারের কাজ বা পরীক্ষিত কাজগুলো হয়, 100% পরীক্ষিত কাজগুলো, তার নাম হচ্ছে মকছুদোল মোহছেনিন। তো দর্শক, এই বইটি হচ্ছে ইন্ডিয়ান পুঁথি আকারের বই, এটা প্রাচীন আমলের বই। তো যারা প্রাচীন আমলের বই বা যে কবিরাজি যে কোনো জিনিসগুলো খুঁজছেন বা পাচ্ছেন না, আপনারা অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ধরনের বইয়ের পিডিএফ ফাইল এবং কিতাবাদি বইগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।